হ্যালো ইউটিউব, আমি Tarek, S A Developers এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা যে টিউটোরিয়ালটি দেখব তা হলো কিভাবে কোডব্লক সফটওয়্যার ইনস্টল এবং সেট আপ দিতে হয়। তো কোডব্লক সফটওয়্যার মূলত আমরা যারা প্রোগ্রামিং করি, বিশেষ করে সি অথবা সি প্লাস প্লাস, তাদের জন্য এই সফটওয়্যারটি গুরুত্বপূর্ণ। তো যারা প্রোগ্রামিং শুরু করতে চান তারা কিভাবে এই সফটওয়্যারটি ডাউনলোড এবং সেট আপ করবেন সেই ধারাবাহিক টিউটোরিয়ালটি আমি দেখাবো। তো প্রথমে চলে যাচ্ছি আমি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমি কোডব্লকস ডাউনলোড লিখে সার্চ দিব। তারপর W W dot codeblocks dot org, এই হলো কোডব্লকসের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে সরাসরি আমরা ডাউনলোড অপশনে, তো ডাউনলোড অপশনে যাওয়ার পর আমরা তিনটি অপশন দেখতে পাবো: download the binary release, download the source code, retrieve source. তো আমরা ডাউনলোড the binary release. তো এক্ষেত্রেও অনেকগুলো অপারেটিং সিস্টেমের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট। তো আমরা যেহেতু উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করতেছি তাদের জন্য এই অপশন থেকে ডাউনলোড করতে হবে। তো এখানে গিয়ে আমি code blocks sixteen point zero one set up E X E, তো তারপর code blocks sixteen point zero set up E X E non non admin. তো আমার আমাদের যেটা প্রয়োজন হলো আমরা এখানে কম্পাইলার সহ মিন জিডব্লিউ যে সফটওয়্যারটা সেটাই ডাউনলোড করব। এই সফটওয়্যারটি ডাউনলোড করলে সুবিধা হলো, আমরা যদি শুধু কোডব্লকস ডাউনলোড করলে আমাদের জন্য আবার মিন জিডব্লিউ সেট আপ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আলাদাভাবে সেট আপ করার প্রয়োজন নেই, আমরা এই সফটওয়্যারটি ডাউনলোড করব। তো আমি সোর্স ফোর্জ ডট নেটে ক্লিক করলাম। তো এখান থেকে আমাদের অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে কোডব্লকস। তো অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। হুম, এই ডাউনলোড হচ্ছে। তো এটা হলো আশি এমবির মতো সফটওয়্যার। তো এই সফটওয়্যার ডাউনলোড হওয়ার পর তারপর ডাউনলোড শেষ হয়ে গেলে আমরা কীভাবে সেট আপ দিতে হয় সেই প্রসেসটি দেখব। হ্যালো ইউটিউবার্স, যেহেতু আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সেট আপে চলে যাব। তো কোডব্লক সফটওয়্যার আমরা ডাউনলোড ফাইলে চলে যাচ্ছি। তো এই হলো কোডব্লক সফটওয়্যার। তো আমি এখন ডাউনলোডের পর এখন সেট আপ দিচ্ছি। তো ডাবল ক্লিক করব সফটওয়্যার আইকনের উপর, তারপর আমি এস দিব।
তারপর নেক্সট, I agree, তারপর নেক্সট, তারপর এই যে আমাদের ডেস্টিনেশন ফোল্ডার, তো আমি সি ড্রাইভেই থাকবে, তারপর ইনস্টল। তো আমাদের ইনস্টল এভাবে ইনস্টল হয়ে যাবে। মূলত আমরা যেভাবে ডাউনলোড করেছি সেভাবে ডাউনলোড করে ঠিক যে প্রসেসগুলো ইনস্টলের প্রসেস দেখিয়েছি সেগুলো ইনস্টল করে নিব আমরা। তো ইনস্টলের ক্ষেত্রে হয়তো অনেকের অনেক দ্রুত হয়ে যাবে, আবার অনেকের খুব স্লো হবে। সেটা আসলে মূলত আমাদের প্রসেসরের উপর নির্ভর করে, আমাদের কম্পিউটারে প্রসেসর কার কেমন প্রসেসর প্লাস আমাদের কম্পিউটারের কনফিগারেশনের উপর। তো সো তাদের কম্পিউটারের কনফিগারেশন ভালো, অবশ্যই দ্রুত ইনস্টল হয়ে যাবে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের প্রথম প্রোগ্রামিংয়ের দিকে, অর্থাৎ সি প্রোগ্রামিংয়ের দিকে। তো এটা যদি আমরা সাকসেসফুলভাবে ইনস্টল প্লাস সেট আপ করে নিতে পারি, তাহলে আমাদের প্রোগ্রামিংয়ের একটি প্রাইমারি লেভেল আমরা কমপ্লিট করব। তো ইয়েস, আমি যদি কোড ব্লকস রান করতে চাই, অবশ্যই আমি রান করতে চাই, ইয়েস দিলাম। তো মোটামুটি আমার কোড ব্লকস সেট আপ হয়ে গেছে। ওকে ওকে, তো হয়ে গেছে। তো এখান থেকে আমি অপশন চেক করে দিলাম। ওকে,
এখন আমরা প্রজেক্ট ক্রিয়েট করব। তো এখান থেকে ক্রিয়েট নিউ প্রজেক্টও ক্লিক করতে পারি, অথবা এখান থেকে ফাইল থেকে তো ফাইল নিউ প্রজেক্ট করতে পারি। তো আমি দেখাচ্ছি যে কোনো একটা প্রজেক্ট থেকে create new project, console application, তারপর নেক্সট, তারপর আমাদের প্ল্যাটফর্ম সি, তারপর এখান থেকে আমি অলরেডি যে কাজটা করবো, আমার একটি ফাইলের নাম দিব। তো ফার্স্ট, তারপর আমার লোকেশন, যেখানে আমি সি ড্রাইভে অলরেডি একটা লোকেশন দেখিয়ে দিয়েছি, এখান থেকে এফ সি, তো আমরা যেই যেভাবেই চাই এভাবে লোকেশন দেখিয়ে দিব যেখানে আমাদের ফোল্ডার ফাইল থাকবে। তো লোকেশন দেখানো এটা হলো খুব ইম্পর্টেন্ট, আমাদের সবসময় প্রজেক্টগুলো যে জায়গায় সেভ হবে। নেক্সট, তারপর ফিনিশ। তো মোটামুটি হয়ে গেছে। তো এখানে আমাদের প্রজেক্ট প্রজেক্টটিতে সোর্স মেইন অলরেডি একটা ডামি কোড দেওয়া আছে। তো এখানে কোডে হ্যালো ওয়ার্ল্ড, তো আমরা প্রথম কোড রান করাবো। তো কংগ্রেচুলেশন সবাইকে যে এই কোডটা আমরা করতে পারছি। অবশ্যই যারা করতে পারবেন তাদের জন্য কংগ্রেচুলেশন। তো এটা হলো গিয়ে আমাদের first code, code hello world, I am new in programming. Okay, তারপর আমি hello world, I am new in programming. Okay, তো ধন্যবাদ সবাইকে পুরো টিউটোরিয়ালটি মনোযোগ সহকারে দেখার জন্য। তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলোকে লাইক কমেন্ট করবেন, প্লাস আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।